ঘরে বাইরে আমরা ব্লগে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আড্ডা। আমার আজকের আড্ডার সঙ্গী কে সেটা আমি এক্ষুনি বলবো, তার আগে একটা কথা বলি। আমার এই ব্লগিংটার কারণ কি? আমরা চারপাশে সবসময় সেলিব্রিটিদের খুঁটিনাটি বিষয় জানতে খুব আগ্রহী থাকি এবং তারা সত্যি সত্যি ট্যালেন্টেড, তারা স্ক্রিনে, টিভি স্ক্রিনে বা যে কোনো পর্দায় মুখ দেখায় বলে আমরা তাদের সম্পর্কে প্রচণ্ড আগ্রহ প্রকাশ করি। কিন্তু আমি মনে করি যে যারা সেলিব্রিটি তারা তো ডেফিনেটলি সেলিব্রিটি। আমার পাশে যে বসে আছে সেও মানে একাধারে সেলিব্রিটি বলা যায়। কিন্তু আমি তারপরেও বলবো আমাদের চারপাশে প্রচুর প্রচুর মানুষ আছেন যারা প্রচণ্ড ট্যালেন্টেড, এবং এই ট্যালেন্টেড মানুষদের আমার প্ল্যাটফর্মের মাধ্যমে সকলের সামনে তাদের ট্যালেন্টগুলোকে প্রকাশ করার জন্যই কিন্তু আমার এই ঘরে বাইরে আমরা চ্যানেলটা নিয়ে যাত্রা শুরু। যাই হোক, আজকে আমার সঙ্গে আড্ডায় আছে শ্রীমতী দেবারতী বাগচি।
নমস্কার।
নমস্কার দেবারতী।
নমস্কার।
দেবারতী প্রচণ্ড গুণী মেয়ে, ঠিক আছে? প্রথমেই বলি, দেবারতী বহু বছর মডেলিংয়ের সঙ্গে ছিল এবং আমার মনে হয় ভগবান যখন ওকে তৈরি করেছিল প্রচণ্ড নিখুঁতভাবে ওকে তৈরি করেন।
Thank you so much.
ওনার প্রচণ্ড সময় লাগে ওকে তৈরি করতে। এতটা নিখুঁত কেউ হতে পারে, মানে আমি পরে আরেকটা ছোট্ট পরিচয় দেব, সেটার জন্য আমি ভীষণ প্রাউড ফিল করি। তো যাই হোক, ভীষণ সময় ধরে যদি কাউকে ভগবান ক্রিয়েট করেন সেটা হচ্ছে মিসেস দেবারতী বাগচি। তো দেবারতী, আমি প্রথমেই তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে, এমন কোন তিনটে জিনিস ছাড়া তুমি 2 ঘন্টা বা 1 ঘন্টার জন্য রাস্তায় বেরোতে পছন্দ করবে না?
আচ্ছা, আমার মোবাইল, আমি খুব পারফিউম ভালোবাসি, তো আমার I should also smell good সবসময়, তো একটা ছোট পারফিউম আমার কাছে থাকে এবং কিছু ক্যাশ অ্যান্ড কার্ড।
আচ্ছা, যাই হোক, পারফিউম, টাকা আর মোবাইল, এই তিনটে জিনিস ছাড়া দেবারতী কোনোভাবেই রাস্তায় বেরোবে না। যাই হোক, জানা গেল দেবারতীর এই তিনটে জিনিসের কথা। আমি মডেল হিসেবে দেবারতীকে তো মানে দেবারতীর সম্পর্কে শুরু করলে শেষ করা যাবে না। সানন্দার প্রচুর কাজ, প্রচুর প্রচুর কাজ, ও করেছে এবং আমরা ওর মুখ থেকেই ওর মডেলিংয়ের খুঁটিনাটি জানবো। তুমি যদি আমার ভিউয়ারদের সাথে তোমার মডেলিংয়ে কত বছর ছিলে, কিভাবে তুমি এই মডেলিং পেশায় এলে এবং কেন মানে হঠাৎ, মানে তুমি কি হঠাৎ করেই এলে নাকি তোমার মনে হলো যে আমার মডেলিংটা, মানে তোমার কি ছোট থেকেই এই পেশাটা সম্পর্কে?
হ্যাঁ, ছোট থেকে ইচ্ছে ছিল, কিন্তু তারপরে বাবা কখনো সেরকম ভাবে সাপোর্ট করেনি। তো বিয়ের পরে একটা হঠাৎ করে সুযোগ পেলাম। আমি খুব মোটাসোটা ছিলাম, তো আমি 76 কেজিস ছিলাম বিয়ের সময়, মানে বিভৎস মোটা গোল্লু গাল্লু একটা মেয়ে। এবং হঠাৎ করে একদিন একটা অ্যাড দেখলাম যে শ্রীমতী হচ্ছে, সানন্দা শ্রীমতী। তো সেখান থেকেই শুরু। তো সানন্দা শ্রীমতীতে যাই, অডিশনে যাই এবং সিলেকশন হয় এবং তারপরে থেকে মোটামুটি সানন্দার সাথে রেগুলার কাজ শুরু হলো। তো 7-8 বছর ওদের সাথে করেছি, জিয়ের সাথে করেছি, কিছু টিভিসি করেছি, কিন্তু এটা আমার অ্যাজ আ হবি, আমি সেটা কখনো প্রফেশন নিতে চাইনি, কিন্তু ভালো লাগে করতে করেছি।
বাহ! তো যাই হোক, এবার তুমি বলো যে তোমার এই মডেলিংটা তো চলছে এবং আমার মনে হয় তুমি বোধহয় একজন সফল ব্যবসায়ী। তো তোমার এই ব্যবসার যাত্রাটা কবে থেকে শুরু, জার্নিটা যদি আমাদের সাথে শেয়ার করো।
ব্যবসার যাত্রাটা শুরু হচ্ছে অনেক আগে থেকে, কেন কি প্রথম থেকেই আমার ইচ্ছে ছিল যে নিজের জন্য কিছু করব। তো আমার কলেজ শেষ হওয়ার পরে আমি আর আমার হাজব্যান্ড ডিসাইড করি, ওরও IT background, মানে পুরোপুরি IT চাকরি বা ওরকম কিছু ইন্টারভিউ দিয়েছিল, মানে বাড়ির প্রেশারে যা হয় বাঙালি ফ্যামিলিতে। কিন্তু সামহাও আমাদের যখন রিলেশনশিপ চলছিল, আমরা ভেবেছিলাম না নিজেদের কিছু করব, এবং বিয়ের আগে থেকেই আমরা ডিসাইডেড ছিলাম যে যাই হোক we will do our own business. তো আমাদের একটা ইন্টেরিয়র ফার্ম আমরা খুলি এবং প্রথমে আমাদের রিয়েল এস্টেটের সাথে কাজ করতাম, রিয়েল এস্টেট রিলেটেড। তারপরে আমাদের 2010-এ শুরু হয় হোম সলিউশনস বলে একটা ইন্টেরিয়র ফার্ম।
আচ্ছা
তো এখন আমরা ইন্টেরিয়রের কাজই করছি।
আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো। এটা মানে ইনফ্যাক্ট আমরা আজকে যেখানে বসে শ্যুট করছি এটা দেবারতীর বাড়ি, এবং আমার মনে হচ্ছে যে যেন আমি কোনো একটা স্টুডিওতে চলে এসেছি, এত সুন্দর করে ওর বাড়িটা ইন্টেরিয়ার করা। যাই হোক, ও যেন, আমি সবসময় চাইবো ওর মানে এই বিজনেসের যাত্রায় সবসময় আরও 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 অনেক এগিয়ে যাক। অনেক শুভেচ্ছা রইল ওদের দুজনের জন্য। আমাকে বলো যে তুমি বর্ন অ্যান্ড ব্রট আপ কলকাতায়?
একদম।
আচ্ছা, তোমার স্কুলিং?
স্কুলিং গোখেল, গোখেল মেমোরিয়াল।
আচ্ছা, স্কুলিং, তারপরে?
তারপরে কলেজও গোখেল।
আচ্ছা।
আর প্রচন্ড ফাঁকি পাচ্ছিলাম, এমবিএ স্টার্ট করেছিলাম কিন্তু শেষ করিনি। 7 দিন পরেই মনে হলো যেটা আমার জন্য নয়, তো এমবিএটা <laughs> ড্রপ আউট করেছিলাম।
তোমার জন্য ওটা নয়, তুমি একটা ক্রিয়েটিভ পার্সোনালিটি, তোমাকে ভগবান ওই জন্যই বানিয়েছে।
হ্যাঁ, ওই 1 ঘন্টা ক্লাসে আমি বসতেই পারতাম না।
আচ্ছা, তো যাই হোক, তো তোমার কি প্রেমের বিয়ে?
হ্যাঁ, একদম প্রেমের বিয়ে, কলেজ থেকে।
প্রেমের বিয়ে। আচ্ছা, তো বিয়েতে মানে সবাই প্রথম থেকেই মেনে নিয়েছিল, অসুবিধা হয়নি?
হ্যাঁ, বিয়েতে কোনো অসুবিধা হয়নি, না, স্মুথ বিয়ে ছিল।
আচ্ছা,
কিন্তু একটাই ওদের ছিল যে এত অল্প বয়সে ডিসিশন নিয়েছো বিয়ে করার জন্য, আমাদের বেশ 16 বছর হতে চলেছে যে বিয়ে হয়ে গেছে।
বাহ, দারুণ।
হ্যাঁ, একটু অল্প বয়সে বিয়ে করে ফেলেছিলাম। তো বাড়ি থেকে অনেক সময় একটু টেনশন ছিল, এত মানে তখনও সেটেল করিনি সেইভাবে, হ্যাঁ, যে কি করবে, ফিউচার কি, যা হয় মা বাবাদের টেনশন।
হুম,
কিন্তু আমরা বলেছিলাম যে না, আমরা একসাথে কিছু করে নেবো, আর বিয়েটা হয়ে গেলে কি 24 ঘন্টা একসাথে থাকছি, কাজ করতেও সুবিধে। তো সেই হিসেবে বিয়ে করার পরে বলতে পারি আমাদের ক্যারিয়ারের যে এখান থেকে এই জায়গাটা উঠেছি সেটা বিয়ের পরে।
বাহ, দারুণ, গ্রেট, মানে সাকসেসফুল ম্যারিড লাইফ।
হ্যাঁ।
তো যাই হোক, আমাকে বলো যে তোমাদের, আমি যতদূর জানি যে তোমরা বোধহয় ভীষণ ঘুরতে বেড়াতে যাও, তাই তো?
হ্যাঁ, প্রচন্ড।
আচ্ছা, তো কিরকম মানে কিরকম ইয়েতে ঘোরো, মানে তোমরা বোধহয় পুরো ওয়ার্ল্ড ট্যুর করে ফেলেছো।
না, ওয়ার্ল্ড ট্যুর করিনি, কিন্তু ইচ্ছে তো সত্যি সবাই রাখে একটা ওয়ার্ল্ড ট্যুর করার। তবে হ্যাঁ, আমি 32টা কান্ট্রি এখনো পর্যন্ত ট্রাভেল করেছি।
বাহ, অসাধারণ, অসাধারণ। মানে এরকম করে যেন তুমি প্রত্যেক বছর আরো আরো কান্ট্রি ট্রাভেল করতে পারো, আমি তোমাকে মানে সেই শুভেচ্ছাটা জানাচ্ছি সবসময়।
Thank you.
তুমি আমাকে বলো, তুমি বোধহয় কুকিংয়েও মানে ভীষণ একটা কোনো চ্যাম্পিয়ন হয়েছিলে আমার যতদূর জানা আছে, তো তুমি সেটা সম্পর্কে যদি আমার ভিউয়ারদের কিছু বলো।
হ্যাঁ। হ্যাঁ, রান্না করতে আমি ছোট থেকেই ভালোবাসি। মানে আমার কাছে কুকিংটা একটু থেরাপিউটিকও বলা যেতে পারে।
আচ্ছা,
খুব ইরিটেটেড লাগছে তখন একটু ভালো রান্না করলাম, আর কাউকে যদি খাওয়াতে পারি সেটাও খুব মানে ভালোবাসি আর কি রান্না করে খাওয়াতে।
আচ্ছা,
তো 2014-তে আমি ওই কলকাতা কুকিং চ্যাম্পিয়ন বলে একটা শো হয়েছিল, তো সেখানে পার্টিসিপেট করি। এবং আমার সাথে যারা ছিল তারা কিছু কিছু লোক ছিল যারা কেটারিং এর বিজনেস থেকে 3-4 জেনারেশন, বেহালাতে কয়েকজন আছে, তারা তিন চার জেনারেশনের কেটারিং বিজনেস থেকে এসছে। কিন্তু মানে একটু মনেই হচ্ছিল ওদের সাথে কি করে কম্পিট করবো, আমি নর্মাল বাড়িতে রান্না করি নিজেরা নিজেদের মতন করে, কিন্তু সেখানে আমি ফার্স্ট হই।
হুম হুম, বাহ, গ্রেট, দারুণ।
এবং thank you. এবং তারপরে রেডিওতে কয়েকটা কুকিং শো হোস্ট করি, কিন্তু সেটা প্রায় 10 বছর হয়ে গেছে।
হুম, আচ্ছা, মানে তখন হোস্ট করার সময় কেমন লাগছিল? মানে ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। হ্যাঁ,
যাই হোক, তো সেইটাকে মানে কুকিংটাকে কি এখনো মানে এখন কি বাড়িতে টুকটাক রান্না করো?
আমি রান্না করি। হ্যাঁ হ্যাঁ, টুকটাক না, পুরোটাই আমি করি।
করো?
আমি মানে কুকের রান্না খুব একটা পছন্দ করি না, তো এই জন্য বেসিক যেটা আমরা খাই সেটা বাড়িতে আমি করি।
আচ্ছা, বাহ, মানে তোমাকে কিন্তু দেখে মনে হচ্ছে না তুমি কুকিং করো। যাই হোক, যাই হোক, ভীষণ ভাল লাগছে শুনে যে আমি এত গুণী একজন মানুষের পাশে বসে আছি। তো যাই হোক, আমাকে বলো যে ছোটবেলার এমন কোনো ঘটনা যেটা তোমাকে বেশ মানে তোমার ছোটবেলাটা কেমন কেটেছে সেটা বলো।
ছোটবেলাটা এমনি ভালো কেটেছে, মা বাবার একটিমাত্র সন্তান, কিন্তু আমার বাবা খুব ট্রাভেল করতেন। তো আমি আর মাই হচ্ছে আমাদের, মানে মা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, তো মা আর আমি একসাথে থাকতাম। কিন্তু আমার মা ভীষণ অসুস্থ ছিলেন, মানে ছোটবেলাটা আমার খুব একটু টাফ কেটেছে, কারণ মানে একদম বেডরিডেন বলতে পারা যায় যাকে, অ্যাজমার ভীষণ একটা বাজে রকম অ্যাজমাতে উনি অনেক বছর ধরে কষ্ট পেয়েছেন এবং ওই জন্য খুব ছোটবেলা থেকে আমাকে প্রচুর কাজ শিখতে হয়েছে। মানে আমার মনে আছে আমি ক্লাস ওয়ানে যখন পড়ি তখন আমি হাইট পেতাম না গ্যাসে, তো তখন আমি একটা ছোট্ট একটা স্টুলের ওপর দাঁড়িয়ে আমি চা বানিয়েছি।
বাহ,
তো আমি ক্লাস 8 থেকে পুরোপুরি সেলফ সাফিসিয়েন্ট।
মানে ওইটাই বোধহয় তোমার কুকিং এর ইন্সপিরেশন একদম ছোটবেলা।
হতে পারে, হ্যাঁ, মানে অনেক সময় মানে একটা সোশ্যাল কন্ডিশন একটু ইম্প্যাক্টফুল হয়, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমি শিখে গেছি খুব তাড়াতাড়ি। কিন্তু আর তারপরে যাই হোক, এরপরে বলবো যে কিছু বছর পরে যখন আমি কলেজ করছি, আমার মা রেকি পান, সেটাতে একটু পরে আসবো। তো রেকি করে আমার মা কমপ্লিটলি সুস্থ এবং এখন আমি খুব হ্যাপি।
এবং আমার একটু মানে না বললে ওটা মিস করা হয়ে যাবে, ওর মাকে কিন্তু দেখলে মনে হবে যে ওর বন্ধু, মানে ওর মাকে কিন্তু মানে ওর মা বোধহয় ওর থেকেও বেশি সুন্দরী, ঠিক আছে, মানে I must say ভীষণ সুন্দরী। জানি না উনি কিভাবে নিজেকে এত সুন্দর রাখতে পেরেছেন। ভগবান ওনাকে আরো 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 বছর ওনাকে এরকমই যেন রাখে, এটাই আমি মন থেকে কামনা করি। যাই হোক, আমাকে বলো যে তোমরা বোধহয় কোনো একটা নতুন কিছু ভেঞ্চার নিয়ে স্টার্ট করেছো, মানে রিসেন্টলি তুমি বোধহয় একটা নতুন কোনো প্রজেক্টের সঙ্গে যুক্ত হয়েছো, তো সেই সম্পর্কে যদি আমার এক্সটেন্ডেড ফ্যামিলিকে কিছু বলো।
হ্যাঁ, হ্যাঁ, একদম। তো গত বছর থেকে আমার মা যেহেতু রেকির দ্বারা সুস্থ হয়েছেন, তো রেকি আমাদের জীবনে একটা মানে আশীর্বাদ হিসেবে এসছে। তো রেকি অনেকেই হয়তো আপনারা জানবেন যে এটা একটা স্পর্শ চিকিৎসা বা অল্টারনেটিভ হিলিং, হোলিস্টিক হিলিং বলতে পারি। তো সেটা শিখে আমার মা নিজেকে সুস্থ করে এবং তারপর উনি একটা ইনস্টিটিউটও স্থাপন করেন। তো লাস্ট 12-14 বছর ধরে উনি রেকি শেখাচ্ছেন। তো গত বছর আমার মনে হলো যে এত সুন্দর একটা জিনিস, তার সাথে যদি আরো কিছু আমি অ্যাড করতে পারি, ভ্যালু অ্যাড করা যাকে বলে। তো গত বছর আমরা হাউস অফ হিলিং বলে একটা ফার্ম খুলেছি এবং একটা ইনস্টিটিউট, তো যেখানে সবাই, হ্যাঁ, সেখানে আমার অনেকগুলো স্টুডিও রয়েছে যেখানে আমরা মেডিটেশন শেখাচ্ছি, মোটিভেশনাল, সেখানে মোটিভেশনাল ক্লাসেস হচ্ছে, রেকি শেখানো হচ্ছে, আরো এছাড়া অনেক হোলিস্টিক হিলিং প্র্যাকটিসেস সেখানে শেখানো হচ্ছে এবং প্রচুর লোকেরা আসছে, শিখছে এবং প্রত্যেকে, মানে আমি যদি তোমাকে টেস্টিমোনিয়ালস দেখাই তাহলে তুমি বুঝতে পারবে যে কত মানে বাজে জায়গা থেকে লোকেদের আজকে লাইফটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
গ্রেট,
তো সেইটা মানে সোসাইটির জন্য কিছু করে, অফকোর্স সেখানে তো বিজনেস আছে, আমরা হয়তো টাকা নিচ্ছি এক্সচেঞ্জ, কিন্তু তাতেও একটা লোকের পুরো জীবনটা যদি পাল্টাতে পারি, তার থেকে মনে হয় না আমার ভালো কিছু আছে।
বাহ, সত্যিই তাই। তো এইখানে এই রেইকিতে মানে এই যে তোমরা ইনস্টিটিউটটা খুলেছো, এখানে কি শুধুই রেইকি না আরো?
না, এখানে রেকি আছে, তার সাথে তোমার যেটা বললাম আমরা মোটিভেশনাল ক্লাসেস নিই, তারপরে তোমার হোপোনোপোনো হিলিং টেকনিক বলে একটা আছে, তারপর আরো এরকম ইত্যাদি অনেক কিছু আছে, সুইচ ওয়ার্ডস আছে। তো মোটামুটি সবকিছু এই জনারেরই আন্ডারে।
এটা কোথায় করেছো?
কিন্তু এটা নিউ টাউনে একটা আছে আমাদের, আমরা এখন মোটামুটি কো শেয়ারিং করছি স্টুডিওগুলো, কিন্তু আমার 6টা ব্রাঞ্চ আছে আপাতত এখানে।
আচ্ছা, বাহ। মানে আমি বলবো যে আপনারা যদি কেউ দেবারতীর কথায় মোটিভেটেড হয়ে ওখানে আসতে চান তাহলে ডেফিনেটলি আমাকে কমেন্ট করবেন, আমি ওর নাম্বারটা ওর পারমিশন নিয়ে ডেফিনেটলি শেয়ার করব।
একদম।
আমাকে বলো যে এই যে এই লাইফটাতে তুমি এই যে আমরা এত বছর ধরে যাচ্ছি, তুমিও যাচ্ছ, তুমি এত কিছু অ্যাচিভ করেছো লাইফে, আমাকে বলো যে আগামী 5 বছর পর দেবারতী নিজেকে কোথায় দেখতে চায়?
আমি 5 বছর পরে আমার এই নতুন যে সংস্থাটা করেছি, কারণ সেখানে না আমি বিজনেসটা এত বছর ধরে করছি, হ্যাঁ ইন্টেরিয়রের কাজ করছি, লোকের বাড়ি সাজাচ্ছি, সেটাও একটা খুব ক্রিয়েটিভ এবং ভালো একটা জিনিস। কিন্তু এইখানে আমি দেখছি প্রচুর মানুষ অসুস্থ, কারো মেন্টাল হেলথ নিয়ে প্রবলেম আছে, মানে না মানে মানুষের এত প্রবলেম না, যতক্ষণ না কথা বলছি বা তাদের দেখছি ততক্ষণ বোঝা যায় না। প্রত্যেকের জীবনে সমস্যা আছে, কিন্তু সেখানে যখন তারা খুব সুস্থ বা তারা খুব হ্যাপি যে হ্যাঁ ম্যাম ক্লাসটা করে আজকে আমি ভীষণ হ্যাপি, তো সেই যে স্যাটিসফ্যাকশনটা, এটা আমি প্রচন্ড পাচ্ছি আমার এই কারেন্ট ইনস্টিটিউটটা থেকে। তো সেই জন্য আমি চাই 5 বছরে এই জিনিসটাকে এতটা বেশি বড় করতে, এবং আমি চাই যে পুরো কলকাতা অল ওভার, আমাদের খুব অনলাইন ক্লাসেস হয় এবং অনলাইন ক্লাসেসে আমাদের অল ওভার ইন্ডিয়া থেকে, ইনফ্যাক্ট কানাডা, ইউএস থেকেও 2-4 জন আমাদের স্টুডেন্ট আছে যারা জয়েন করে, মোটামুটি যদি টাইমটা ম্যাচ করে ওদের। তো আমি চাই যে এই জিনিসটাকে খুব বড় করতে, খুব এক্সপ্যান্ড করতে।
বাহ, দারুণ। মানে সত্যি যদি এটা করতে মানে পারা যায়, মানে তুমিও হয়তো নিজের লাইফে খুব একটা মানে ভীষণ তোমারও একটা ভালো লাগা থেকে যাবে।
একদম।
হ্যাঁ, আমি বলবো যে কেউ যদি দেবারতীর আর আমার এই আড্ডাটাতে ওর কথা শুনে মোটিভেটেড হন, ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো ওর এই মোটিভেশনাল কথাবার্তাগুলো শুনে। এবং প্রচুর মানুষ আমার মনে হয় ওদের এই ইনস্টিটিউটটার মাধ্যমে প্রচণ্ডভাবে উপকৃত হবেন আশা করা যায়। তো আমি একটাই কথা বলবো যে আমি একটা ছোট্ট র্যাপিড ফায়ারে যাব তোমার সঙ্গে। তুমি আমাকে বলো কলকাতা নাকি কলকাতার বাইরে?
থাকার জন্য কলকাতা।
কলকাতা। আচ্ছা, এরপর বলো যে তোমার প্রিয় রং কি?
আমার প্রিয় রং ব্ল্যাক।
ব্ল্যাক। এত রং থাকতে ব্ল্যাক?
<laughs> আমার 80% জামা কাপড় ব্ল্যাক, আমার মানে ব্ল্যাক খুব পছন্দ।
আচ্ছা, যাই হোক, আমাকে বলো, তোমার সামনে একটা প্লেটে রাখা আছে বিরিয়ানি আর একটা প্লেটে রাখা আছে চাইনিজ, তুমি কোনটা খাবে?
হুম। হুম হুম। বিরিয়ানি যদি আরসালানের হয়।
আচ্ছা। আর এই যে এত সুন্দর নিজেকে রেখেছো, এটার জন্য তো নিশ্চয়ই তুমি ডায়েট কনসিয়াস, এবং তুমি তোমার ডায়েটটা কি যদি একটু ছোট্ট করে বলো।
ডায়েট মাঝখানে খুব করি, আবার ছাড়ি, তো করি ধরি এরকম। মোটামুটি আমি ফ্রুটস খুব খাই, জল খুব খাই, আর চিকেন বা লিন মিট খুব খাই, কার্ব খুব কম।
আচ্ছা। আচ্ছা, আর বলো যে এই সুস্থতা, মানে তুমি ডায়েট করছো মানে নিজেকে সুস্থ রাখার জন্য করছো, তুমি যদি আমার এক্সটেন্ডেড ফ্যামিলিকে বলো যে তোমার মানে সমাজের মানে কিছু মানে এই ডায়েটের মাধ্যমেই প্রচুর মানুষ সুস্থ হচ্ছে এবং তারা চেষ্টাও করছে, এবং তুমি কিছু একটা মোটিভেশনাল কথা তাদের জন্য বলো যাতে তারা ডায়েট করে নিজেদেরকে আরো সুস্থ রাখতে পারে।
হ্যাঁ, যেটা আগে আমি তোমাদের মেনশন করলাম যে আমি 76 কেজি ছিলাম, তো সেখানে আমি যখন আমার মডেলিং শুরু হওয়ার আগে আগে আমি নিজেকে মনে হলো যে না, এর থেকে মানে বেশি মোটা হলে আর দেখতে একদম ভালো লাগবে না। তো তখন থেকে আমি পড়াশোনা করলাম ইউটিউবের মাধ্যমে, এবং প্রথমে আমার কোনো ট্রেনার বা কোচ ছিল না, তো আমি সেখান থেকে নিজেই যা স্টাডি করলাম করে 61 হলাম, 61 কেজিস। কিন্তু হ্যাঁ, ডায়েট হচ্ছে মানুষের 80% আর 20% আমার মনে হয় ওয়ার্কআউট করা খুব দরকার। তো মাঝখানে 5 বছর আগে জিম শুরু করেছিলাম, তারপরে কোভিডের সময় অবধি চলেছিল সেটা খুব ভালো মতন, তারপরে আবার আমি খুব পুট অন করে গেছিলাম। তো রিসেন্ট টাইমসে এই বলবো 2-3 মাস হয়েছে আমি আবার back to the gym, back to fitness.
বাহ,
আর আমার মনে হয় যে অবশ্য করেই কোনো রকম একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করা উচিত, সাঁতারই কাটো বা জিমেই যাও বা একটু হাঁটো বা যোগা করো বা আমাদের সাথে রেকির সাথেও যুক্ত হও, মানে কিছু একটা করো যেখানে নিজের একটা ফিটনেসটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, রোগা মোটা তো একটা পার্ট, কিন্তু ফিট থাকাটা মানে শরীরের জন্য খুব ইম্পর্টেন্ট, আর তার জন্য ডায়েটও একটু ফলো করা দরকার।
এক্স্যাক্টলি, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আমার খুব ভালো লাগলো দেবারতীর সঙ্গে আজকে এই আড্ডাটা। আরও যদি কিছুটা আড্ডা মারা যেত তাহলে তো ভীষণ ভালো লাগতো, কিন্তু একটা সময়ের ব্যাপার আছে, সেই জন্য আমাদের এখানে কাটতে হবে। আর আড্ডা ওর সঙ্গে চলবে, ক্যামেরার ওপারে আড্ডা চলছে, আড্ডা চলবে। যদি আমাদের এই আড্ডাটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। ওর মোটিভেশনাল কথাবার্তা কেমন লাগলো সেটা যদি কমেন্ট না করেন সত্যিই বুঝতে পারবো না। শেয়ার করবেন, আর যদি ভালো লাগে আমাদের আড্ডা তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি মোটিভেটেড হব, আমি ঘরে বাইরে আমরাকে নিয়ে আরও আরও এগিয়ে যেতে পারবো। লাস্ট যাওয়ার আগে দেবারতীকে জিজ্ঞেস করব, ঘরে বাইরে আমরা ব্লগে এসে তোমার কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে, thank you so much এই অপরচুনিটিটা তুমি আমায় দিয়েছো, এবং আমি আশা করি তোমারও ভালো লেগেছে, তুমি তো বললেই, তো thank you so much.
হ্যাঁ হ্যাঁ, thank you.